আসসালামু আলাইকুম। আজকে আমার চাচার প্রথম মৃত্যুবার্ষিকী। মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাড়িতে মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়েছে। আমার দুই চাচাতো ভাই এই দোয়ার আয়োজন করছে এবং দোয়ার জন্য এলাকাবাসীর সবাইকে মোটামুটি দাওয়াত করছে এবং ছোটোখাটো ক্ষুদ্র প্রচেষ্টা করছে আমার এই দুই ভাই যথেষ্ট। এবং বাড়ির সবাই আমরা যারা আছি সবাই মোটামুটি সাহায্য করতে আছি রান্নাবান্নার জন্য। এখন রান্নাবান্না প্রায় শেষ পর্যায়ে, এখন শুধু ভাত বাকি আছে। তার গরুর মাংস, ডাল, ফিরনি রান্না হয়ে গেছে। এই হচ্ছে গরুর মাংস এবং তার সাথে করা হয়েছে ফিরনি, এই সেই ফিরনি, এবং তার সাথে করা হয়েছে আপনার মুগ ডাল। আমাদের বরিশালের মানুষ মেজবানে মুগ ডাল খাওয়ায়, এই জন্য সেই মুগ ডাল রান্না ঘন করে হয়েছে। এবং আমরা সবাই এখন গোসলে যাব দোয়া ও মিলাদ পড়ার জন্য। আমার চাচার জন্য দোয়া করার জন্য এলাকার সবাই আসতেছে আস্তে আস্তে, অনেকে এসে বসছে এবং কিছু লোক আসার জন্য সবাই অপেক্ষা করতে আছে এবং পাশাপাশি ইসলামিক কথাবার্তা বলতে আছে আমাদের ইমাম সাহেব এবং আমাদের বাজারে মসজিদের ইমাম সাহেব। এখন চাচার জন্য দোয়া ও মিলাদ পাঠ করা হবে, তাই সবাই একত্রিত হয়ে চুপচাপ কথা শুনছে।
نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك. يا رسول سلام الله سلام عليك الله.
পানি দে।
ওই মুরব্বী পানি, ওই মুরব্বীর পানি খাবে, ওই মুরব্বীর পানি খাবে। জাফর কোন মুরব্বীর পানি খাবে। ওই কোন।